কি অবস্থা সবার? তো চলো আজকে যাবো ছাদে গাছে পানি দিতে। ছোট একটা ভিডিও করবো, ছোট একদম, এই যে ছোট একটা ভিডিও। চলো, এই যে হাঁটাহাঁটি করতেছি, আমার কাম শুরু করে দিছি। আমার কাম আছে কোনো ভিডিও। চলো আমিও দিমু, তুমি ভিডিও করে দিও।
জুতা কোন
একটা লই লইছে জুতা। জুতা বিস তোকে জল দিলে আবার জুতা বিস তোকে। গাছে জল দিমু, পায়ে জল দিমু।
তুমি তো পাই।
কতদিন থাকবো?
5-6 বছর পর ভ্রমণ করে এটা তো 10 বছর পর করা হয়েছে।
এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। বাম দিকে দেখো, একদম বাম দিকে, ওই কোনায় থাকে হয়তো। ওফ, কত বছর পর ছাদে আসা। বাবা রে বাবা, রোদ উঠছে।
আগে সিস্টেমটা করে তো পরে ব্লক করো। বালতি দাও, তুমি বালতি বড় গাও।
বর্তেছি, দাঁড়াও।
5 মিনিট লাগবে।
গিম্বেলের মতো হাত ইউজ করতে হবে, বুঝছো? কাপাকাপিটা অফ করাইতে হইব, হাত দিয়ে টাইট করে ধরতে হইব। ওই দিকে গিয়ে বালতি ভরি গে। ইট দিয়েছে।
মাটি ভিজা, জল না দিলে হইতো।
ভিজা কেন? রমেশ কাকা দিয়ে গেছে, ওই জল এখন আছে। এই দুইটা কি গুলা যাই থাক, আছে, সবই আছে।
দাও তো, তোমারটা আছে নাকি?
জায়গার জিনিস জায়গায় আছে।
ওই যে ওইদিকে এটা একটু ঘুরায় দাও।
নিশ্চয় নিশ্চয়, বাম হাতে যতটুকু হেল্প করা যায় আমি করতেছি।
স্যার।
খুলে দিতেছি প্লাস্টিকের জিনিস পুটুস করে ভেঙে। আর আমি একটু ওই জায়গাটা দেখা দিও তো, যে বাসার কল ভেঙে গেলে কোন জায়গায় কোন কলটা অফ করতে হয়
ওই যে ওইদিকে দেখো একটা কল আছে বড়, তার সারা বিল্ডিং এর পাইপ বন্ধ হয়ে গেছে।
এটা দেখা দিবা। এটা কি গাছে বাজায় রাখো, এটা হইতে থাক, অনেকটা সময় লাগবো।
ছোটটা দেখ, এটা দেওয়া হয় নাই, এটা মাঝখানে গ্যাপ করে
পাইপটা ছুড়ু না সাইজে, সেটা উঠলো ছাদে আর নাই, গায়েব হয়ে গেল। উঠতে গিয়ে ডাইন বাম না দেখে কথা না, এটা এক লাফ মারছে।
বালতি বন্ধ হয়।
বালতি কই?
ওই যে বালতি চোখের টানা নাকি?
এটার ভিতরে পাখিটা কি গেছে গা?
ওই যে ওই সুইচটা।
এই যে এটা না?
এটা না।
ডানে না বামে?
ইয়া, এটা ডাইনে আইবো।
ডানে ঘুরে অফ হইব। এনে বালতিটা সেট করে কলটা অন করে দেই, ভরতে থাক। আর শোনো, তোমাদেরকে আমি একটু এডুকেট করি। তোমাদের সবার ছাদে দেখবে এরকম একটা কল আছে। তো বাসায় যদি অ্যাক্সিডেন্টলি কখনো কল ভাঙা যায়, বাথরুমের কলই হোক, যেই জায়গারই কলই হোক, তখন দেখবা যে খালি জলই পড়তে থাকে। তো তখন তোমার উচিত ছাদে এসে আগে যে এরকম মেইন একটা জিনিস থাকে কল, এটা তোমার অফ করা। তাহলে মনে করো পুরো বিল্ডিংয়ের সব কিছু অফ হয়ে যাবে। ট্যাঙ্কি থেকে এই কল দিয়েই, মানে এই পাইপ দিয়েই পুরা বিল্ডিংয়ে পানি যায়। তাই তোমরা সবাই আজকে হোক বা এই সপ্তাহের মধ্যে হোক ছাদে যায় তোমাদের এই মেইন কলটা কই আছে এটা খুঁজে বাই করে এটা জানিয়ে রাখবা, কারণ অ্যাক্সিডেন্ট একদিনই ঘটবে আর সেদিন তোমাকে জানা থাকতে হবে যে কই কলটা আছে। অফ করতে পারলে মনে করো তোমার বাসায় বন্যা থেকে তুমি বাঁচতে পারবা। এখনো বর্তেছে। আমরা বিল্ডিং ছয়তলা যখন হয়েছিল তখন এইদিকে সব থেকে লম্বা বিল্ডিং ছিল, এখন মনে করি ওইদিকে আটতলা হয়ে গেছে। এটা হইতেছে 14 তলা, আর এইদিকে আছে 10 তলা। মানে একদম গর্তের মধ্যে পড়ে গেছি, তিন দিকে বিল্ডিং বড় বড়। আর এইদিকে মেইন রোড আছে দেখা মনে করি একটু ফাঁকা আছে, তা নাহলে এই সাইডটা আমাদের অফ হয়ে যেত। মানে আমাদের বিল্ডিংয়ের তিন সাইড অফ হয়ে গেছে, এক সাইড খালি এখনো খালি আছে। আর এই সাইড কখনো ভরবে না, কারণ এইদিকে আমাদের মেইন রোড, বুঝতে পারতেছো। আজকে রমেশ কাকা নাই, রমেশ কাকা এই ছাদে এসে পানি দেয়। রমেশ কাকা গেছে একটু বাড়িতে, তার কাজ আছে ইম্পর্টেন্ট। অফ করে নিয়ে যাই চলো। ও মাই গড, ওই এক হাত দিয়ে কাজ করি আমি, আর এক হাত দিয়ে মোবাইল ধরে রাখি। আরে সবই রাখতেছি। তো এক বালতি দিয়া আমি দুইটা টবে দিচ্ছি, আর আরেক বালতি ভরতে থাক, ভরতে একটু সময় লাগে। তো পাইপ দিয়ে যেই কিনারে দেওয়া যাবে ওইগুলোতে দিতেছি না, যেখানে পাইপ আসবে না ওইগুলোতে দিতেছি। যেমন এটাতে দিচ্ছি আর এটাতে।
এটাতে তো দেও নাই, তো দেখো মাটিটা একদম ভিজা না?
দিছি তো।
ও দিছ? এই তো এইটাই সেই ক্যাকটাসটা।
তুমি আনছিলে না?
হ্যাঁ, এটা একটা ছোট একটা কিনছিলাম ওখানে।
কই থেকে আনছিলে?
এটা একটা এই যে মেলা না ফুলের মেলা, মেলাতে কিনছিলাম। এরকম ছোটো সাইজের একটা ক্যাকটাস কিনছিলাম, দাম নিয়েছিল 500 টাকার মতো, 500 না 800 টাকা, 500 বা 800-র মধ্যে হবো। তো ওই ক্যাকটাসটা বড় হয়েছে, এটা অনেকেই নিছে এখান থেকে, এবং দেখতে পারতেছো বিশাল বড় হয়েছে।
ওই সাইডে যাও, আঙ্গুলে আঙ্গুল দাও।
আরে এত কথা কাউকে এক জায়গা দিলে হইলো, সব জায়গাতে যেতেছে। সাইডে লেবাররা গান শুনতেছে আর কাজ করতেছে, ওই যে এক 14 তলা হইতেছে যে ওইখানে। তো তারপর আমি বাসায় ব্যাক করছি। তো আমাদের ছাদের গাছগুলা তোমাদের দেখতে কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই বলবা, একটা লাইক করে দিও। Tata, bye bye.